নমস্কার, আমি লোকনাথ। এই মুহূর্তে আছি বাংলাদেশের জাতীয় মন্দির ঢাকেশ্বরী মন্দিরে। তো মূলত এই ঢাকেশ্বরী মন্দির হচ্ছে বাংলাদেশের আদি এবং প্রাচীন একটি মন্দির। আর এই মন্দিরের নামেই নামকরণ করা হয়েছে ঢাকা। আর এই ঢাকার আদি নাম এই ঢাকেশ্বরী মন্দির থেকে এসেছে। এবং এই ঢাকেশ্বরী মন্দিরের পূজা পার্বণের ঢাকের সুর, অর্থাৎ ঢাকের শব্দ যত দূর যাবে তত দূরই ঢাকা নামকরণ করা হবে। ওই পরিপ্রেক্ষিতে আজকের ঢাকা। তো আপনাদেরকে চলুন দেখিয়ে দেই আজকে ঢাকেশ্বরী মন্দিরে।
আজকে আপনাদেরকে চেষ্টা করব ঢাকেশ্বরী মন্দিরটি ঘুরে দেখানোর।
ঢাকার লালবাগে ঢাকেশ্বরী মন্দিরটি অবস্থিত। বলা হয় ইতিহাসে এই ঢাকেশ্বরী মন্দিরের বয়স প্রায় 800 বছর আগে। 1200 শতক আগে, অর্থাৎ প্রায় 800 বছর আগে সেন রাজবংশের রাজা বল্লাল সেন এই মন্দিরটি স্থাপন করেন। কিংবদন্তি অনুযায়ী রাজা বল্লাল সেন স্বপ্নাদেশ অনুযায়ী এই মন্দিরটি নির্মাণ করেন। 800 বছর আগে রাজা তৎকালীন সময়ে স্বপ্নে দেবী দুর্গাকে দেখতে পান এবং তার পরিপ্রেক্ষিতে এই ঢাকেশ্বরী মন্দিরটি নির্মাণ করেন বলে ইতিহাসে প্রচলিত আছে। এতক্ষণ আপনারা দর্শন করেছেন জাতীয় মন্দির ঢাকেশ্বরী মন্দির। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব, সেই পর্যন্ত আমার সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।